আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে এটি একটি প্রাইমারি স্কুল, চুনাপটল প্রাইমারি স্কুল। তো আপনাদেরকে দেখাবো এটি একটি গ্রাম অঞ্চলের প্রাইমারি স্কুলটি কত সুন্দর, কীভাবে স্কুলটি রয়েছে। তো এই স্কুলে যারা লেখাপড়া করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো এই স্কুলটি কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি একটি দ্বিতীয় ও চতুর্থ শ্রেণী বীর মুক্তিযোদ্ধা হামি হামিদুর রহমান কক্ষ। তো এখানে আরেকটি কক্ষ রয়েছে। তো অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এটি একটি কিন্তু গ্রাম অঞ্চলের স্কুল। তো এখানে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান প্রথম শ্রেণী। তো এটি একটি আরেকটি কক্ষ প্রথম শ্রেণী। তো যে সকল বন্ধুরা এই ধরনের গ্রাম অঞ্চলের স্কুল প্রতিষ্ঠানে লেখাপড়া করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো স্কুলটির নাম দেখতে আছেন চুনাপেটল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো যে সকল বন্ধুরা আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।